আমি ইমরান শরিফ আদালতে আমার কন্যাদের হেফাজতির জন্য লড়েই যাচ্ছি। আজকে আপনাদেরকে একটা দারুণ উদাহরণ দেব। যখন নাকি আমাদেরকে কেউ ভীষণ কোনো কটু কথা বলেন, আমাদের খুব কষ্ট হয়, তাই না? খারাপ লাগে। এবং কটু কথা আমরা শুনে অনেক সময় সেই মানুষের সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়, কথাও হয়তো বন্ধ হয়ে যেতে পারে যদি আমরা দুর্বল হই সে সম্পর্কে। কাজে আমাদের বস অথবা আমাদের থেকে মুরব্বী কেউ বড় ফিগার পরিবারে, বন্ধু বান্ধবের মধ্যেও অনেক বেশি প্রভাবশালী হতে পারে, দায়ভার আছে, কিছু বলা যাচ্ছে না। আমাদেরকে ভীষণ কটু কথা বললেও আমরা হজম করে নিতে চেষ্টা করি, তবে মনের ভিতরে তো আমরা খুব কষ্ট পাই। তবে যখন চান্স পাই আমরা তো ছাড়ি না, একেবারে দেই, তাই না? অনেকেই। আরেকটা হচ্ছে, ধরেন আপনি রাস্তায় হেঁটে যাচ্ছেন এবং আপনাকে কেউ পাশে হেঁটে গিয়ে ধাক্কা দিয়ে চলে গেল, উল্টো আপনাকে দুটো কথা শুনিয়ে গেল, খারাপ কথা শুনিয়ে গেল। সুযোগ থাকলে তো এক হাত হয়ে যাবে কি যাবে না সেটাও সম্ভব হতে পারে। মোট কথা হচ্ছে, কটু কথা শুনলে যে আমাদের খুব খারাপ লাগে এবং আমরা এটা নিয়ে একটা কিছু করতে চাই সাথে সাথে নির্বিচারে, সেটা আমি বলতে চাচ্ছি। তবে যদি একটা ছোট বাচ্চা যদি আপনাকে কটু কথা বলে, আপনাকে বলল তুমি পচা, তুমি ভালো না, তখন আমরা তো বাচ্চাকে বলবো, বাবু তোমার সমস্যাটা কি, মা মেরেছে, কিছু হয়েছে কিনা, আমরা জিজ্ঞেস করবো বেবিকে, তাই না? তোমার কি হলো, তোমার কি মন খারাপ, তোমাকে খেলতে দেয়নি, একটা কিছু জিজ্ঞেস করবো। এবং তার থেকে যদি বেশি হয়, সেই বেবিটা যদি আমাদেরকে রাস্তায় হাঁটার সময় ধাক্কাও দিয়ে দেয়, একটা খেলার কাঠের বন্দুক নিয়ে হাঁটছে ছোট বেবি, আপনাকে ধাক্কা দিয়ে দিয়েছে, বন্দুক দিয়ে ধাক্কা দিয়ে দিয়েছে। সাধারণত বড়রা তো সেই বাচ্চাকে উল্টো ধাক্কা দেবে না, তো বেবি জিজ্ঞেস করবে, বাবু তোমার হয়েছে কি, ধাক্কা দিয়েছে কেন আমাকে? তবে যদি কোনো বড়রা, ছোটরা বড়দেরকে এরকম আচরণ করে, কটু কথা বলে, এবং বড়রা যদি সেই ছোট বেবিকে উল্টো আক্রমণ করে, এই সত্য কথাটা আপনাদেরকে বলতে হবে আমার, সে বড় মানুষটার আত্মমর্যাদা নিম্ন। কেননা উচ্চ আত্মমর্যাদা হলে বড়রা কোনো সময় একটা বাচ্চাকে অ্যাটাক করে না। এ ধরনের বড়দেরকে মনোবিজ্ঞানীরা অ্যাডাল্ট চাইল্ড, বড় তবে ভিতরে শিশু বলেন। অ্যাডাল্ট চাইল্ড, কেউ অ্যাডাল্ট চাইল্ড হলে মানুষটা অত্যন্ত ভয়ঙ্কর হন। অথচ এদের মধ্যে অনেকে আমাদের পরিবার চালান, আমাদের শহর চালান, আমাদের স্কুল কলেজ চালান, এমনকি আমাদের দেশও চালান। সেটা সাইড স্টোরি ছিল, ছোট গল্পটা ছিল। মেইন পয়েন্টটা বলতে চাচ্ছি যে কেন আমরা এরকম রেগে যাই, সম্পর্ক নষ্ট করে ফেলি, এবং কেন ওই মানুষটা এরকম ধাক্কা দিয়ে চলে যায় বা উল্টো আমাদের কটু কথা বলে এবং তার পরিবর্তে আমরা ডবল উল্টো কথা ও বলতে পারি হয়তো। কারণটা বৈজ্ঞানিক এবং খুবই সূক্ষ্ম। কেন আমরা ওখানে এই সমস্যাগুলো হয়ে আমরা সমাধান করতে পারি না, সব আমাদের ছোটবেলা থেকে আসে। ছোটবেলায় যখনই একটা বেবিকে উপেক্ষা করা হয়, অপমান করা হয়, ছোট করে দেখা হয়, হেয় করা হয়, তার চেয়েও খুবই বেদনাদায়ক ওকে মারা হয়, অথবা মারার ভয় দেখানো হয়, মাইর খাইবি বলা হয়, এগুলো একটা বাচ্চাকে অসম্মান করা, একটা সন্তানকে। এটা কোনোদিনও সম্ভব না। এটা বাংলাদেশ হোক আর আমেরিকা হোক আর দক্ষিণ আফ্রিকা হোক, যে একটা বাচ্চাকে অসম্মান করে তার থেকে উচ্চ আত্মমর্যাদা আশা করার। তার উচ্চ আত্মমর্যাদা হবে না, সে বড় হয়ে ওটাই হবে। যাওয়ার সময় ধাক্কা দিয়ে দেবে আপনাকে, না হয় উল্টো আপনি চান্স পেলে আপনি বাটে ফেলে বাগিয়ে আনতে যাবেন, অথবা আপনাকে বাটে ফেলে বাগিয়ে আনতে যাবে। উচ্চ মর্যাদা তখনই হয় আমাদের, যখন থেকে ছোটবেলায় আমাদেরকে সম্মান করা হয়। এবং সেটাই আমরা ব্রিম স্কুলে প্রতিদিন একটা সন্তানকে শিখাই। আমরা কোনোদিন কোনো শিক্ষক রাখি না যে শিক্ষকরা সন্তানদের সাথে খারাপ ব্যবহার করেন, হবে না এটা। ব্রিম স্কুলে আমরা চেষ্টা করি একটা শিশু যেন বড় হয়, আসলেই বড় হয়, সে যেন ভিতরে অ্যাডাল্ট চাইল্ড, বড় অথচ ভিতরে শিশু না থাকে, কেননা তার থেকে বেদনাদায়ক কিছু হতে পারে না।